প্রতিবন্ধী রাউন্ড সিঁড়িটি ভেঙে ফেলে তৈরি করতে যাচ্ছি সুপার স্ক্রিন রাউন্ড সিঁড়ি। তবে সাধারণত রাউন্ড সিঁড়িগুলোকে কিভাবে সুপার স্ক্রিন রাউন্ড সিঁড়ি করা যায় সে বিষয়টি দেখাবো আজকের ভিডিওতে। তবে তার আগে জানিয়ে রাখি, এই সিঁড়ির মালিক প্রথমে আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে দরদামে ব্যতিক্রম হওয়ার কারণে ছাদে কাজ করা ঠিকাদারের লোক দিয়ে সিঁড়িটির কাজ কমপ্লিট করেছিল। কিন্তু তারা এই সিঁড়িতে অনেক ধরনের সমস্যা করার পরেও সিঁড়িটি এভাবেই চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু এই সিঁড়ির মালিক দেশের বাহিরে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত থাকার কারণে ওনার চোখে ফাঁকি দিতে পারেনি। অবশেষে মালিকের চোখে সমস্যাগুলো ধরা পড়ে। পরে তিনি অনলাইনে বিভিন্ন বড় বড় মিস্ত্রিদের সঙ্গে যোগাযোগ করলে তারা বলে যে আপনার পছন্দ মতো সিঁড়িটি এই জায়গায় করা সম্ভব না। তখন তিনি দেখলেন এবং বুঝলেন যে অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে DM জীবন আলীর কাজ। তাই অবশেষে আমাকে নিয়ে আসলে আমি ওনার স্বপ্ন পূরণের 100% নিশ্চয়তা দিয়ে সুপার স্ক্রিন রাউন্ড সিঁড়ির কাজ শুরু করি। তো আপনার বাড়ির সিঁড়ি এবং আপনার হাতে কাজ করা সিঁড়িটিও ঠিক এভাবে সুপার স্ক্রিন রাউন্ড সিঁড়ি বানাতে পারেন। এখানে দেখছেন আমি কাঠের গ্যাপগুলোতে কিভাবে কাদা মাটি লাগিয়ে দিয়েছি। আপনারাও ঠিক কাঠের গ্যাপগুলো এভাবে কাদা মাটি দিয়ে একবারে সুন্দর ফ্রেশ করে ফেলবেন। এরপরে আপনারা এটার উপরে বস্তা মারলে ঢালাই করার পরে যখন আপনারা শাটারিং খুলে ফেলবেন তখন এরকম কাঠের গ্যাপগুলো থাকার কারণে নিচের দিকে যে ঢালাইটা উঁচা নিচা হয় এই সমস্যাগুলো আর থাকবে না। ছোট বড় গ্যাপগুলো কাদামাটি দিয়ে পূরণ করে নিয়ে বস্তা মারার পরে ঢালাই করলে শাটারিং খোলার পরে নিচের দিকে যেই তাকাবে সেই বলবে সত্যি এটা একটি সুপার স্ক্রিন রাউন্ড সিঁড়ি। কারণ কাজের পরে অবসর সময়গুলোতে আমি এই ধরনের কাজগুলো আগামীতে আরও কিভাবে উন্নত করা যায় সে বিষয়গুলো রিসার্চ করি। তাই অনেকেই শুধু রাউন্ড সিঁড়ির মিস্ত্রি, আর আমি রাউন্ড সিঁড়িগুলোকে আগামীতে আরও উন্নত করার ভিন্ন ভিন্ন কৌশল সৃষ্টি করি। তাই তো যেখানে সবার শেষ সেখানেই আমার শুরু। এবং যারা আমার ভিডিও দেখে আমার দোয়া নিয়ে এই কাজগুলো করছে তারাও একদিন হবে আরও উন্নত মানের কাজের গুরু। তবে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে জানতে চাই, কাদামাটির কৌশল ব্যবহার করে সিঁড়িটিকে সুপার স্ক্রিন বানানো যাবে কিনা আশা করি জানাবেন। এবং আগামীতে এই ধরনের কাজগুলোকে আরও উন্নত করার ভিন্ন ভিন্ন কৌশলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর পরের ভিডিওতে দেখবেন রাউন্ড সিঁড়ির রড বাঁধার সঠিক নিয়ম এবং খুব সহজে ধাপ মারার অন্যতম কৌশল।